কালো বিশ্বা মুন্ডা ইনারে ভারসিং লড়াই না করতেন তাহলে আমরা স্বাধীন দেশ পেতাম কিন্তু স্বাধীন হয়ে গেছে সাতাত্তর বছর চলে গেছে আবার নতুন করে এই দেশবাসীকে দেশেরই একদল অংশ মানুষ পুঁজিপতিদের ঘরে সামনে রেখে সেদিন যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে খুশি করার জন্য আমাদের গোলামত হয়েছিল আজকেও একদল পুঁজিপতিকে সামনে রেখে

কোন কোম্পানি কাউকে জমি দিয়া যাবে না এটা আমার দেশের আইন কিন্তু আজকে বর্ডারে লাগুয়া সব জায়গাতে আমার দেশের আদানি আম্মানির ঘরে জমি দিয়ে দেওয়া হচ্ছে খুব ভালো করে বুঝে আজকে এই পলগা হামলা এর পিছনে অনেক রহস্য লুকিয়ে সেই রহস্যের মধ্যে একটা রহস্য হলো এটা যেখানে দৈনিক তিন চার হাজার পুলিশ যায় সেখানে একটা কোন পাহাড়াদার বিএসএফ বা সেনা বা পুলিশ কেউ ছিল না কেন এই রহস্যের মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে তার মধ্যে আরো একটা হলো এটা তিনশো কিলোমিটার যেখানে হামলা হয়েছে সেখান থেকে বর্ডার অত দূর থেকে লোক আসলো অস্ত্র হাতে নিয়ে মারলো আবার চলে গেল এর ধরতে পারলো না কিছু একটা রহস্য পাওয়া যাচ্ছে না যাইনি সমাজে কেন অনেকে বলছে বিহার ভোট হয়ে গেছে পলুয়ামা আস্তে আস্তে আউট হয়ে যাবে অর্থাৎ ইস্যু অনেকে অনেকে বলছে এটাও বলছে যে হামলার পিছনে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যেমন ভারতবর্ষে পাকিস্তানের হয়ে সব বেশি কাজ করছে কেন্দ্র সরকারের দলের লোকেরা কারণ যতগুলো ধরা পড়ছে সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক পাওয়া যাচ্ছে যারা পাকিস্তানকে খবর দিচ্ছে অনেকে ডাউট করছে যারা হামলা করেছে তারা মূলত কারা তারা পাকিস্তানের এজেন্ট এই দেশে যারা বসে আছে তাদের মধ্যে থেকে কেউ যে হামলা করেন এত কারণ ইতিহাস বলছে রাজনীতি চরিত্রের মানুষেরা নিজেদের পরিবার সন্তানকে খুন করেছে এই রাজনীতির জন্য গদি বাঁচাবার জন্য এমন অনেকে বলছে নিজেরাই হয়তো এমন কিছু ঘটনা করতে পারে যাতে মানুষের মাথা মুসলিম হিন্দু মুসলিম হিন্দু করা যায় অতএব এই জায়গায় দাঁড়িয়ে থেকে যেমন আমাদের ওয়াকফ কালাকানুনকে বাতিল করার লড়াই ঠিক তেমনি বলগো

অনেকে আবার এটাও বলছে এই হামলা করে পুরো দেশে মুসলিম সমাজের ওপরে চালাবার একটা পরিকল্পনা এটাও অনেকে বলছে তবে আমি আবার ফিরে আসছি যদি আপনারা বলেন এই আইন অকাপ পালা কাননকে বাতিল করা সম্ভব আছে একটা রাস্তা বললাম কৃষক বন্ধুদের মতো আন্দোলন আপনারা কি অকাপ পালা কানুন মসজিদ মাদ্রাসা কবরস্থান দিন ইসলামের ঐতিহ্য আমার আদের ঐতিহ্য আমরা কি সত্যি দিল থেকে বাঁচাতে প্রস্তুত আছি একটু হাত খুলে বলুন প্রস্তুত আছি হাত আগামী দিন যদি এই মাটিতে আবার ডাকা হয় আপনারা কি আসতে প্রস্তুত আছে কালকেই হতে পারে আসতে পারবেন সত্যি বলছেন আসতে পারবেন এইভাবে আন্দোলন করতে হবে রাত বলে নয় তিন বলে নয় মাঠে যাবার সময় বললে হবে না অফিস যাবার সময় বললে হবে না কাজ কামের সময় বললে হবে না আপনাকে আপনার মূল্যবান সময় যতক্ষণ না ত্যাগ করতে পারবে মূল্যবান কাজও আপনার দ্বারা সম্ভব নয় তাহলে নম্বর ওয়ান কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে তাই তো নাকি আর এই কৃষক বন্ধুরা সাকসেসফুল হয়েছিল কি করে আর একটা রহস্য হলো পাঞ্জাব সরকার কৃষক বন্ধুদের সাথে ছিল আপনারাও কি রাজ রাজ্য সরকারে কি পাশে পাওয়া দরকার আছে না নাই জোরে বলুন দরকার আছে না নাই কাকে আমরা ভোট দেব কি না দেব সেটা আমাদের অধিকার কিন্তু সে এখন আমার রাজ্যের সিএম ছাব্বিশের ভোটে পড়ার আগে পর্যন্ত তার উচিত হবে বাংলার প্রত্যেকটা জনগণকে সমান দেখা তাহলে পাঞ্জাব সরকার যদি কৃষক বন্ধুদের সাথ দিতে পারে আমাদের ভোট নিয়ে তুমি বারবার ক্ষমতায় এসেছ তুমি বারবার বলেছ মুসলমান ভাই আমাকে জিতিয়েছে মুসলমান যখন মসজিদ হারাবার ভয় কাঁপছে কবরস্থান হারাবার জন্য টেনশনে আছে করা এক মুহূর্ত হাত তুলে দেখা নাম্বার 1 সুপ্রিম কোর্ট তোমাকে মামলা করতোবে নাম্বার 2 তুমি তোমার রাজ্যের বিধান সবাই তোমার সংখ্যা তো বেশি তুমি এখান থেকে বিল পাস করো যে আমার রাজ্যের এমএলএরা বলছে হতে দেব না এটা নিয়ে কেস করো তাহলে দুর্নীতি বাড়বে না কমবে নাম্বার 3 তুমি সরকারের মতো যে তোরা তোদের থাকা খাওয়া গাড়ি ভাড়া তোদের সবকিছু আমি দেবো আন্দোলন কর কেন তুমি তো নিজেই বলছো আমি বিজেপির বিরুদ্ধে তাহলে বিজেপির বিরুদ্ধে যখন আন্দোলন তোমার তো মাইনাস পয়েন্ট তোমার হেল্প করা দরকার কি ভাই ঠিক তো নাকি কিন্তু না তুমি আমাদেরকে বোকা বানাবার জন্য বলছো বিজেপির বিরুদ্ধে কিন্তু তুমি তো মালদা থেকে আম পাঠাও তুমি তো মাঝে মাঝে জামাকাপুর পাঠাও তুমি তো মাঝে মাঝে আবার কে কি খাবার পছন্দ করে সে খাবারটা পাঠাও তুমিও মাঝে মাঝে রাজ্যে না হলো উড়িষ্যায় গিয়ে এক টেবিলে বসে খাও এগুলো কি তাহলে আজকে প্রমাণ হচ্ছে তুমি আমাদের সেজেছ মূলত তুমি আমাদের নয় যদি এটাই হয় তাহলে আমরা জানিয়ে দিই আমরা সেই মুসলমান হতে পারে আমাদের মধ্যে অনেক আছে মতনৈত চুজিয়া আমি নিয়ে হতে পারে আমাদের মধ্যে সাধন আগেও ছিল এ জুজি আপনি আলোচনা আগেও ছিল কিন্তু বুদ্ধদেব যখন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় মুসলমান চুপ করে গিয়েছিল আন্দোলন সেইভাবে না করলো চুপ ছিল ঠিকই কিন্তু ঠিক সময় বুদ্ধদেবের বিরুদ্ধে সুইচ টিপে জনমের মতো বুদ্ধদেবকে সরিয়ে দিয়েছে ঠিক না বে ঠিক ও আর জীবনে আসতে পারবে এমন জায়গায় তো চলে গেছে কিন্তু আসার উপায়ও নেই কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই হ্যাঁ তোমার সঙ্গে কারো পছন্দ ভোটের নাও থাকতে পারে মানুষের নিজের স্বাধীনতা আছে কিন্তু তুমি রাজ্যের সিএম হ মুসলমান এই সময় এত তোমার মধ্যে ঠিক শোভা আমি ওই সকল আন্দোলন বন্ধুদের বলবো যারা খানের বিরুদ্ধে হঠাৎ করে আন্দোলন করতে নেবেছিলেন ঠিক আছে তারপরও তো নেমেছিলেন কিন্তু হঠাৎ করে আন্দোলন বন্ধ করে গায়েব হয়ে গেলেন কেন ও দিল্লিতে করতে বলেছে তাই আপনি চুপ করে গেলেন আপনি কি আপনার নিজের শুধু আপনি কি সমাজের কথা বুঝবেন না আপনি কি জানেন মির্জাফর কি করেছিল মির্জাফর সে প্রথমে সিরাজুদ্দৌলাকে শেষ করলো ব্রিটিশ তার দ্বারা সিরাজুদ্দৌলাকে মিটালো তারপরে কিন্তু সিরাজুদ্দৌলা মিটাবার পর মির্জাফরকেও কিন্তু ব্রিটিশরা শেষ করেছে তাই আমি আহ্বান জানাচ্ছি

তাই প্রথম বললাম আন্দোলনের মতো আন্দোলন চলবে না বন্ধ হয়ে যাবে যত আন্দোলন বাংলায় হবে বিশেষ করে বাংলায় কেন বাংলায় সংখ্যা মুসলমানের সংখ্যা হলো চল্লিশ পার্সেন্ট বন্ধুরা

মাথা ছাড়া দিয়ে উঠে বলে এ সমাজের এসসি এসটি দের উপরে জুলুম বন্ধ করো এ সমাজের মতুয়াদের উপরে জুলুম আদিবাসীদের উপরে জুলুম যেটা হচ্ছে বন্ধ করো ওই ভায়েরা আমার অপেক্ষায় বসে আছে কবে আমরা তাদেরকে পাশে নেব তাদের ঘরে যদি আমরা হাতটা লম্বা করে দিই যেমন নওশাদ হাত লম্বা করেছে হু করে তার সব নওশাদের সাথে মিশছে জানেন তো এইভাবে তারাও যদি চলে আসে এই বাংলায় সংখ্যা লঘু যাদেরকে বলা হচ্ছে মুসলিম চল্লিশ পার্সেন্ট আর তাদের মিলিয়ে আমরাই হয়ে যাব সত্তর পঁচাত্তর পার্সেন্ট মুসলুম যারা এই মুসলুমরা যদি এক হয়ে যায় কিন্তু আমাদের ঘরে আওয়াজ তুলতে হবে তারা চাইছে আমরা আওয়াজ তুলি তো চলে আসুন দ্বিতীয় অপশান হচ্ছে কি দ্বিতীয় অপশান হচ্ছে সুপ্রিম কোর্টে কেস যখন কোন আইন হয়ে যায় ওই আইনকে রুখতে গেলে আইনের দ্বারা রুখতে হবে এই সুপ্রিম কোর্টে কেস যতটা হয়েছে বড় দুঃখজনক আমি তো ভেবেছিলাম সুপ্রিম কোর্টে হয়তো কয়েক লক্ষ কেস জমা পড়বে আইনের এই কালাকানের বিরুদ্ধে কিন্তু সেইভাবে একেবারে তুচ্ছ তবে ধন্যবাদ জানাই ওই সকল রাজ্যের রাজ্য প্রধানদের ঘরে সিএমদের ঘরে আটা রাজ্যের সিএম রাজ্যের প্রধান তারা কেস করেছে তার মধ্যে তামিলনাড়ু সেই সরকার মাত্র ফাইভ পার্সেন্ট মুসলমান তারা সরকার কেস করছে তারা আন্দোলন করছে আর এখানে চল্লিশ আমরা কেস করছি না মাফ করবে কষ্ট লাগলে ক্ষমা করবে কেন বুঝতে পেরে গেছে আমরা খারিদ হওয়া গোলামেদের হয়ে গেছি তাই গুরুত্ব দিচ্ছে না এই গোলামের সাথ থেকে বেরিয়ে একে জবাব দিতে হবে যে উম্মতে মোহাম্মদীকে খরিদ করা কোন মা সন্তান জন্ম দিতে পারেনি এটা প্রমাণ করতে হবে আমাদের আমরা হয়তো দুর্বল আমরা হয়তো মসজিদ এই স্বপ্ন আমাদের কেদের ভাঙিয়ে দেখাতে হবে শত শেষ কথা সুপ্রিম কোর্টে কেস চলছে বলে অনেকে আবার বলছে চুপ থাকতে হবে চুপ থাকার জন্য বাবরি গেছে সুপ্রিম কোর্টে যেমন কেস চলছে চলবে শত শেষ আরেকটা অপশন আপনাদের কাছে দিচ্ছি সেটা আমার মদ মত জেগেছে বলতে পারি তো নাকি আপনাদের আবার ব্যথা হবে না তো সেটা হলো এটা আমাদের সমস্ত মুসলমানকে এক আওয়াজ তুলতে হবে প্রতিটা প্রোগ্রাম থেকে প্রতিটা প্ল্যাটফর্ম থেকে সেটা হলো কি বাম কংগ্রেস টিএমসি বুঝি না পুরো দেশে যত সখু সেকুলার দল আছে সমস্ত দলকে সমস্ত জায়গার মুসলমানরা আহ্বান জানাবে আমরা বাংলার মুসলমান আমরা বাম কংগ্রেস টিএমসি কো আহ্বান জানাবো আমরা লাল কালো পুলু বুঝি না এই অকাপের বিরুদ্ধে যারা তারা আমাদের বন্ধু অকাপের বিরোধী যারা নয় তারা আমাদের শত্রু তাই তো জায়গায় আসুন আমরা সবাই সংগঠিত হয়ে যে আইন দ্বারা কেন্দ্র সরকার বিল পাস করেছে আমরা ওই রাজ ক্ষমতা তৈরি করে

যারে তিনটে পা তোমাদের থাকবে একটা আমাদের থাকবে ভাগীদারিতে আমরা এক জায়গায় হব কি রাজি আছেন না না যারা রাজি আছেন না ওই যে চেয়ার দেখছেন না সামনে লাগানো রয়েছে চারটি পা আছে দেখুন তিনটে পায়া থাকলে ওই চেয়ারে কেউ বসতে পারবে তিনটে তোমাদের বাম কংগ্রেস কিএমসি একটা আমাদের হাতে থাকবে গদিতে বসবে বসো কিন্তু সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে এই অকার তালা কানুনকে বাতিল করবে এই বিল তৈরি করবে সারা দেশে এই লড়াই ছড়াতে হবে সারা দেশে এই লড়াই চললে একদিন অপদার্থ বিজেপি সরকার করবে সেদিন সংখ্যা গরিষ্ঠ সকুলার দল যারা আছেন আমরা হব আমরা তখন কেউই করে আবার আমাদের অকাপকে ফিরিয়ে লব এই তিনটে পন্থা আমাদের কাছে আছে চতুর্থ কোন পন্থা থাকলে একটু জানাবেন আমি সেটাকে আগামী দিন প্রচার করব এই তিনটে ছাড়া কোনো পন্থা আমাদের কাছে নেই নাম্বার 1 কৃষকদের মতো আন্দোলন দ্বারা এটাকে রুকা যেতে পারে কিন্তু কৃষকদের মধ্যে গদ্দার নাই মুসলমানদের মধ্যে মুনাফিক গদ্দার আছে এটা ভয় অযতাই তাই দ্বিতীয় অপশন হলো কি সুপ্রিম কোর্টে কেস কিন্তু সুপ্রিম কোর্টে কেস তো চলছে সুপ্রিম কোর্টকে সম্মান করি কিন্তু জজ সাহেব যিনি আছেন তিনি আস্তার উপরে দাভি বিরুদ্ধে রায় দিয়েছিল ওখানে তেজ চলতে ঠিকই কিন্তু নাকে তেল দিয়ে খমরু যাবে নাম্বার 3 যে শক্তি দ্বারা ওরা বিল করেছে ওই রাত শক্তি দকল করতে হবে

কথা বললি পাক খুলে নেবে সরকার পড়ে যাবে তাহলে আমাদের রাজ পাওয়ার দরকার আছে না নাই আমরা আলে উলামা পীর পীরজাদা মুক্তি মৌলানা ইমাম আমরা নয় হাতে মাঠে রাষ্ট্রপিকাশনে নেই রাজনীতি করব না কিন্তু আমাদের মুসলিম সমাজের যুবক ছেলেদের রাজনীতির কোন ভুল আমরা করব আমরা ছেলেদেরকে পরিচালনা করব আমরা আমরা চল্লিশ পার্সেন্টকে শিখাবো রাজনীতি করতে হিনশো নিয়ে প্রতিষ্ঠিত করতে হয় এটাকে হারানো তাহলে আমরা

আমি এমন একটা পরিবারের সন্তান আমি যেখানে যাই আমারে ছুটে যায় আমি এমন একটা পরিবারের সন্তান আমাকে দেখে হাতে পয়সা দিয়ে দেয় আমি এমন একটা পরিবারের সন্তান আমি যদি অন্য কোনো জায়গায় গিয়ে বলি তোমাদের দেশে আমি থাকতে চাই ওয়েলকাম করিয়ে নেবে এমন একটা পরিবারের সন্তান আমি আমি আমার দেশকে ছেড়ে যাবো কেন আমি আমার দেশকে ধ্বংস হতে দেব কেন আমি আমার মসজিদ মাদ্রাসা ছেড়ে যাবো কেন এই জন্য চিন যাচ্ছি আপনাদের কাছে এসে অনুরোধ করছে আমার ভাইয়েরা ভুল বুঝবেন না আমাকে প্রত্যেকটা ওলামা প্রত্যেকটা ইমাম প্রত্যেকটা হাফে খোলা ডাক দিচ্ছি প্রতি জুম্মায় ঘরে থাকি আসুন যদি আসতে না পারেন কারো হাতে চিঠি লিখে আপনার নাম ফোন নাম্বার দেন যে আমি আপনার সাথে আছি প্রকাশ করব না আপনার নাম একদিন প্রকাশ করব যেদিন আমরা সংগঠিত হয়ে যাব সেদিন প্রকাশ করব আজকে বলুন তো আমরা তিরিশ চল্লিশ হাজার আলেম ওলামা ইমাম যদি এক জায়গায় হতে পারি

তোমরা যুব সমাজ কি চুপ থাকবে এই গতকালকে পরশু দিনে আমার আমার উল্লাহ ভাই রয়েছেন উনি উনি সময় নেই বলে বলতে পারেনে ওটা আমি বলে যাচ্ছি কেন মানুষ তার সঙ্গে জড়িয়ে আছে নিউ টাউন থানার একজন পুলিশ সেখানে তার সঙ্গে জড়িয়ে আছে তারা অপমান করছে ঠিক বলছি তো এ ঘটনা ঘটেছে তো তাহলে আজকে বল